রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো ব্রেড নিয়ে চলে এসেছি চটজলদি সকালে বা বিকালের জলখাবার নিয়ে। তো দেখো এখানে পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, লবণ, আলু সেদ্ধ, চাট মশলা দিয়ে মেখে নেব। তো এটা হচ্ছে বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে খুব সুবিধা হয়। আর এটার মধ্যে যদি শসা থাকে তো তোমরা শসাও দিতে পারো। আমার একটু শসাটা ছিল না, ওই জন্য শসাটা দেওয়া হয়নি। আর ধনে পাতা দেখো দিয়ে মেখে নিয়েছি, আর একটু ছোলা ভেজা ছিল, আর একটু দেখো গাজর দিয়ে নিয়েছি, নিয়ে আর একটু সামান্য লবণ দিয়ে এটাকে মেখে নিলাম। অ্যাকচুয়ালি ভেতরে পুরটা তুমি যত সুন্দর দিয়ে তৈরি করতে পারবে ওটা আরও বেশি সুন্দর লাগে। আর এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি। তো দেখো ব্রেডগুলোর মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, দেখতে ভালো লাগছে না? আর এটার মধ্যে ব্রাউন ব্রেড হলে আর একটু টেস্টি হয় খেতে। তো এর মধ্যে আমি ভেজ মেয়োনিজটা নিয়ে নিয়েছি। তো দেখো সবগুলো পাউরুটিতে ভেজ মেয়োনিজটা লাগিয়ে নিচ্ছি, না লাগালে তো হবে না। আর এমনিও এটা করলে মানে এই পুরটা দিলে বেশ টেস্ট লাগে।
কি আসলো রে?
তো ওটা যখন হয়ে গেছে, তো আর একটা ব্রেডে তোমার ওখানে ধনেপাতা চাটনিটা লাগিয়ে নিচ্ছি। দেখো, আর যে পুরটা আমি মেখেছিলাম ওই পুরটা মাখার পরে এই ব্রেডের ওপর দিয়ে দেবো। আর ওপরে যদি অবশ্যই চিজ থাকে তাহলে এই ব্রেডের ওপরে তখন গ্রেটারে তুমি চিজটা দিয়ে দিলে পারো। তো আমার চিজ ছিল না, আর আমরা চিজটা খুব একটা খাই না, এই জন্য আমি দিইনি। ওপর থেকে চাট মশলা দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি প্যাকেটে জাঙ্ক ফুড যতটা কম পারা যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই দিতে লাগে বাচ্চাদের খাবারের জন্য। ওই জন্য তোমার মেয়োনিজটা ইউজ করেছি, আর চিজটা খুব একটা ইউজ করি না। আর অল্প বিস্তর দেখো সস টসগুলো তো ইউজ করতেই লাগে, মানে যতটা পারা যায় যে একদম নর্মাল সেরকম আর কি। এর মধ্যে বেশি সস দিতে দিতে অতিরিক্ত পরিমাণে সস পড়ে গেছিলো দেখো। আর উপর থেকে তোমার এই দেখো মানে ধনেপাতা লাগা ব্রেডটাকে চিপকে দিলাম, দিয়ে এটা কিন্তু এরকমভাবে খাবো না। দেখো এখানে এবার ফ্রাই প্যানের মধ্যে বাটার দিয়ে নিয়েছি, দেখো বাটারটা যখন মেল্ট হয়ে গেছে সব পাউরুটিগুলো দিয়ে দেবো। অ্যাকচুয়ালি কি আমরা হচ্ছি মধ্যবিত্ত, যতই ওই ব্রেড বলি আর যাই বলি না কেন ওই শেষমেশ পাউরুটিটাই বেরোয়। তো ওই জন্য আমার কাছে ভাই ওই পাউরুটিটাই ভালো, বুঝলে তো। দেখো দিয়ে নিয়েছি। আর আমি একটু রান্না বা রান্নার ক্ষেত্রে যে খুন্তিটা যতটা ইউজ করি রুটি বা এই ব্রেড বা পাউরুটির ক্ষেত্রে আমি অতটা ইউজ করি না, হাত দিয়েই চালিয়ে নিই।
দেখো ওপর থেকে আবার বাটার কেটে দিয়ে আবার উল্টে নিলাম। সেম খেয়ে সেমভাবে দেখো এটাও করে নিলাম। তো এটা অ্যাকচুয়ালি খেতে প্রচণ্ড টেস্টি হয়। তো দেখো হয়ে গেছে সমস্ত, দেখতে ভালো লাগছে না? যে দেখতেও যেমন খেতেও সেরকম, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো আর বলো খেতে কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা সাবস্ক্রাইব কমেন্ট করো, আমিও তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দেবো। চলো রেডি চটজলদি টিফিন, সে বিকেলের বলো আর সকালের বলো, অবশ্যই জানিও কেমন হয়েছে। চলো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওর জন্য মানে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখো। Bye bye.